আজকের এই বিশেষ পর্বে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা তোমার জীবনের গতিপথ পরিবর্তন করে দিতে পারে। কল্পনা করো যে তুমি একদিন ঘুম থেকে উঠে দেখলে যে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষের সাথে তুমি কথা বলতে পারছো। শুধু তাই নয়, তাদের সংস্কৃতি, তাদের ভাবনা, তাদের আবেগ সব কিছু বুঝতে পারছো। কেমন হবে? তুমি এমন এক ব্যক্তি হয়ে গেলে যাকে আমরা বলতে পারি যে গ্লোবাল সিটিজেন। সব দেশের মানুষের সাথে তুমি অনায়াসে কথা বলতে পারছো। আজকের এই ডিজিটালের যুগে যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রযুক্তি যেখানে আমাদের জীবনে অনেকটা বেশি বিপ্লব ঘটিয়েছে চারিদিকে দেখতে পাচ্ছি, সেখানে এখন অবধি মানুষের সাথে মানুষের যোগাযোগ করার জন্য ভাষা এখন একটা বড় মাধ্যম আছে। যদিও আমরা দেখতে পাচ্ছি এআইয়ের মাধ্যমে আমরা অনেক কিছু ট্রান্সলেট করতে পারছি, তবু মানুষের সংস্কৃতির গভীরতা, মানুষের আবেগ, এগুলো তো এখন অবধি মানুষের হাতেই আছে, তাই না? তাই আজকের ভিডিওতে জানবো যে দু হাজার পঁচিশ সালে তুমি কিভাবে ফরেন Language শিখে লক্ষাধিক টাকা মাসে আয় করতে পারো, কিভাবে এই ভাষা বিষয়ে তুমি জানবে, কোথা থেকে কোর্স করানো হয়, কিভাবে তুমি পদক্ষেপ নেবে, সব কিছু জানছি এই ভিডিওতে। প্রথম আমরা বুঝে নিই যে কেন আমরা এই ফরেন Language শিখবো, কেন আমরা বিদেশের ভাষা শিখতে যাব, কেন আমরা জার্মান শিখবো, অ্যারাবিক শিখবো, চাইনিজ শিখবো, কেন? তার অন্যতম কারণ বিশ্বায়নের এই যুগেতে যে কোনো কোম্পানি তার সীমাবদ্ধ থাকতে চায় না। যেমন ধরো আমাদের ইন্ডিয়ার একটি কোম্পানি উইপ্রো। উইপ্রো এমন একটি IT company, হয়তো ইন্ডিয়ার কোম্পানি, কখনো চাইবে এই কোম্পানিটা যে শুধু আমার ইন্ডিয়াতে পড়ে থাকতে? তা নয়। উইপ্রো চাইবে জার্মানে ব্যবসা করতে, উইপ্রো চাইবে চায়না থেকে ব্যবসা করতে, উইপ্রো চাইবে গালফ কান্ট্রিতে, উইপ্রো চাইবে আফ্রিকান কান্ট্রিতে ব্যবসা করতে। তাহলে একটি কোম্পানি যখন ব্যবসা করতে চাইবে বিভিন্ন জায়গাতে, আর বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষ আছে, বিভিন্ন ভাষার মানুষ আছে, তাহলে এখানে যখন কেউ একটি কোর্স করে নেবে তাহলে তার গুরুত্বটা কতটা বোঝো। এটা একটা আমরা বিষয় দেখতে পাচ্ছি। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে বিশ্বের যে অর্থনৈতিক দিক থেকে যে সকল দেশগুলো উন্নত আছে, জার্মান, জাপান, চীন, ফ্রান্স, তাহলে এই দেশগুলোর যেমন ভাষা আলাদা আলাদা আছে, তাদের সাথে সম্পর্ক করার জন্য আমাদের তাহলে ভাষা শিখতে হবে, এটাও একটা কারণ। এছাড়াও প্রযুক্তিগত দিক থেকেও যত কিছু মেশিনারি দেখতে পাচ্ছি, অটোমোবাইল ইন্ডাস্ট্রি বা এআই এর যে দুনিয়া আছে বা তোমার টেক টেকের যে দুনিয়া আছে, সব জায়গাতেই একটা দোভাষীর ব্যক্তিকে লাগে। আর এছাড়াও সংস্কৃতির দিক থেকে ইতিহাস জানতে হলে তাহলে আমাদের ফরেন Language জানতে হবে। তাহলে এই এতগুলো কারণ দেখে আমরা বলতে পারি, যদি আমরা কোনো একটি ফরেন Language-কে শিখে নিই, সেই ল্যাঙ্গুয়েজটা শুধু শেখা হচ্ছে না, সেই ল্যাঙ্গুয়েজ থেকে আমার অর্থের উপার্জন একটা মাধ্যম হতে পারে। তাহলে এখন প্রশ্ন যে কোন ভাষাটা শিখব? প্রথমে আসি চীনা ভাষার কথা। অর্থনৈতিক দিক থেকে এখন চীন তো আমেরিকার থেকেও যেন এগিয়ে যাচ্ছে। চীনের টেকনোলজি, চীনের ই কমার্স, চীনের ম্যানুফ্যাকচারিং, সব দিক থেকে উন্নতি আমরা দেখতে পাচ্ছি। শুধুমাত্র যদি আমরা ইন্ডিয়াতে দেখি, ইন্ডিয়ার প্রচুর জিনিস আছে, প্রতিটা টেকনোলজির মধ্যেই কোথাও না কোথাও চীনের হাত আছে, চীনের টেকনোলজি যুক্ত আছে। তাহলে এই ভাষায় তোমরা শিখতে পারো, এই ভাষার সুযোগ আছে। দ্বিতীয় স্থানে আমরা বলতে পারি জার্মানের ভাষা। German Language শিখে নেওয়া মানেই ইউরোপের পাওয়ার হাউস বলতে পারি। জার্মান এমন একটা দেশ যেখানে আমরা অটোমোবাইল ইন্ডাস্ট্রিতে খুব গ্রোথ দেখতে পাই। রসায়ন এবং প্রযুক্তির ক্ষেত্রেও জার্মানের উন্নতি অনেক বেশি। তাই যারা জার্মান ভাষা শিখে নেবে বা যারা পরিকল্পনা করছে তারা কিন্তু সর্বদাই দশ কদম এগিয়ে থাকবে। বিশেষ করে এই জার্মান ভাষা শিখে নিলে শুধু যে তুমি জার্মানিতে কাজ করবে তা নয়, সুযোগ পাবে সুইজারল্যান্ডে, সুযোগ পাবে অস্ট্রেলিয়াতে কাজ করার। তৃতীয় যে ভাষাটা কথা বলবো, জাপানের ভাষা, জাপানিজ ভাষা। জাপানকে আমরা টেকনোলজির নামেই জানি যে এমন একটি দেশ যে টেকনোলজিতে সর্বদাই উন্নত। তাহলে এই যে টেকনোলজি যেহেতু উন্নতি আসছে, জাপান চাইছে যে আমাদের ইন্ডিয়াতে ব্যবসা করতে। জাপানের রোবোটিক্স, জাপানের অটোমোবাইল ইন্ডাস্ট্রি কতটা গ্রো করেছে বলো, এবং জাপানের এন্টারটেনমেন্ট আরও বেশি গ্রো করেছে। জাপানের যে অ্যানিমেশনের যে বিষয়টা কতটা গ্রোথ আমরা দেখতে পাচ্ছি। তাহলে এই যে ভারতে জাপানের কোম্পানিগুলোর বৃদ্ধি পাওয়ার জন্য জাপানিজ ভাষা শেখা প্রফেশনাল ব্যক্তির চাহিদা কিন্তু ক্রমবর্ধমান বাড়ছে। চতুর্থ স্থানে আমরা Spanish Language-কে বলতে পারি। Spanish এমন একটি ল্যাঙ্গুয়েজ বিশ্বের দ্বিতীয় সর্বাধিক বলা একটি ভাষা। তোমার কি জানা ছিল? একুশটা দেশের সরকারি ভাষা হিসেবে স্প্যানিশকে ধরা হয়। পঞ্চম ল্যাঙ্গুয়েজ হিসেবে আমরা ফ্রেঞ্চকে ধরতে পারি। ফ্রান্স বিশ্বের পঞ্চম বৃহত্তম অর্থনীতি এবং বিলাস বহল পণ্য, ফ্যাশন, খাদ্যশিল্প, কূটনীতিতে অগ্রণীয়। এছাড়াও আফ্রিকার অনেক দেশেতে ফ্রেঞ্চ ভাষা বলা হয়। ষষ্ঠ ভাষার ল্যাঙ্গুয়েজেতে আমরা অ্যারাবিককে ধরতে পারি। তুমি যদি অ্যারাবিক শিখে নাও, মধ্যপ্রাচ্যের যে তেলের যে ভাণ্ডার আছে, যেটা আমরা বলতে পারি যে পূর্ব এশিয়ার দেশগুলোতে, গালফ কান্ট্রিতে, এখানে অনেক সুযোগ আছে। এছাড়াও রাশিয়ান, পর্তুগিজ বা ইটালিয়ান ভাষা আমরা শিখতে পারি। জেনে নেবো যে এই ফরেন Language শিখে নেওয়ার পর কি কি কাজের অপশন আছে, কিভাবে তোমরা কেরিয়ার হিসেবে নিতে পারো। আমরা ট্র্যাডিশনাল কয়েকটা ওয়ে অলরেডি হয়তো অনেকে জানি বা জানা নেই। যেমন আমরা যদি জাপানিজ শিখে নিই, তাহলে জাপানিজ শিখে নেওয়ার পর আমরা অনুবাদক হিসেবে কাজ করতে পারবো, যেটা আমরা দোভাষীর হিসেবে কাজ করতে পারবো। তা সকল ইন্ডাস্ট্রিতে এই ধরনের ব্যক্তির চাহিদা কিন্তু সর্বদাই হাই আছে। এই পেশায় বিভিন্ন জায়গায় আমরা কিছু কাজ পেতে পারি, যেমন আইনি অনুবাদ। জাপানিজ কিছু ল্যাঙ্গুয়েজ আমরা আইনি অনুবাদ শিখে নিলাম, আমি ধরো ফ্রেঞ্চ শিখে নিলাম, তাহলে ফ্রেঞ্চের আইনি কিছু অনুবাদ শিখে জানতে পারলাম। চিকিৎসা অনুবাদ, হয়তো চিকিৎসার ক্ষেত্রে আমরা দু ভাষার ব্যক্তি লাগছে, সেখানে আমরা কাজ পাবো। সাহিত্য অনুবাদ, এখানেরও অপশান আছে। এই ট্র্যাডিশনাল ওয়েগুলো যেমন আগেতেও ছিল, এখনও আছে এবং আগামীতেও থাকবে। দ্বিতীয় যে ট্র্যাডিশনাল ওয়েটা আমরা ধরে নিতে পারি যে কোনো ফরেন Language শেখাতে, যেটা লাভ তোমাদের হবে, একটা স্কুলে, একটা কলেজে কিংবা ইউনিভার্সিটিতে টিচার হিসেবে নিযুক্ত হতে পারো বা অনলাইন টিউটর হিসেবে তুমি নিজেকে রিপ্রেজেন্ট করতে পারো। এবার আসা যাক কয়েকটা আধুনিক কেরিয়ারের অপশন যেটা তোমাদের জানা প্রয়োজন আছে। ইন্টারন্যাশনাল বিজনেস সেক্টরে বিপুল সুযোগ রয়েছে। তুমি একজন এক্সপোর্ট ইম্পোর্ট ম্যানেজার হতে পারবে। আন্তর্জাতিক বিক্রয় ক্ষেত্রে তোমার ভূমিকা অনেক বেশি থাকবে। আন্তর্জাতিক প্রজেক্ট ম্যানেজার হিসেবে কাজ পাবে। ডিজিটাল মার্কেটিংয়ের ক্ষেত্রেও তুমি কিন্তু ফরেন Language-কে কাজে লাগাতে পারবে। বিভিন্ন ভাষার কন্টেন্ট তৈরি করা, সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভাষার পোস্টকে দেওয়া, এসইও অপটিমাইজেশন করা, অনলাইনের মাল্টি ল্যাঙ্গুয়েজ বিজ্ঞাপন দেওয়া, তাহলে এই ধরনের কাজের সুযোগ কিন্তু এখন দেখতে পাচ্ছি। টেকনোলজির ক্ষেত্রেও তোমার কিন্তু গুরুত্ব থাকবে অনেক বেশি। সফটওয়্যারে যখন কোনো একটি দেখতে পাই যে একটি সফটওয়্যারের, যেমন আমরা ইংলিশে দেখতে চাই, আমরা জাপানিজেও সেই সফটওয়্যারটা আপডেট করতে চাইবে। কোম্পানি চাইবে যে তার সফটওয়্যারটা অল ওয়ার্ল্ডে বিক্রি হোক, অল ওয়ার্ল্ডে মানুষ ইউজ করুক। সেই ক্ষেত্রে ফরেন Language জানা ব্যক্তিদের চাহিদা আছে। তাই আমরা দেখতে পাই যে ওয়েবসাইট, অ্যাপ এবং বিভিন্ন সফটওয়্যারে ফরেন Language জানা ব্যক্তিদের চাহিদা আছে। এছাড়াও ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে অনেক সুযোগ আছে, এন্টারটেনমেন্ট ফিল্ডেতে, গেমিং ওয়ার্ল্ডে, ডাবিংয়ে কাজ করতে, সব জায়গাতেই এই ফরেন Language তোমার কাজে এসে যাবে। আর তুমি যদি চাও যে আমি কোথাও কাজ করব না, নিজস্ব ফ্রিল্যান্সিং করব, এটাও তোমার জন্য খুব ভালো হবে। তুমি প্রতি ঘন্টাতে দুশো থেকে তিনশো ডলার পার ঘন্টায় তুমি চার্জ করতে পারবে, শুধু একটি Language শিখে, একটু ভাষা শিখে। তাহলে আমরা সম্ভাবনাগুলো দেখে নিলাম। এবার আসা যাক ইনকামের পথ, কেমন কি আয় করতে পারবো। আয়টা ডিপেন্ড করবে তোমার ভাষার প্রতি নলেজের উপরে। তুমি কোন লেভেলে আছো, এন্ট্রি লেভেল, মিড লেভেল না এক্সপার্ট লেভেল, কোন লেভেলে আছো সেই অনুযায়ী তুমি তোমার আর্নিংটা হবে। তোমার যদি এন্ট্রি লেভেলে তুমি কোনো যদি কাজ করো বা চাকরি পাও, শুধু ট্রান্সলেটার হিসাবে তুমি বছরে আড়াই লক্ষ থেকে চার লক্ষ টাকা আয় করতে পারবে, শুধু ট্রান্সলেটার হিসাবে। সেখানে তুমি অন্য কাজের পাশাপাশি এটাও করতে পারবে। কাস্টমার সাপোর্ট এক্সিকিউটিভ বা পার্ট টাইম টিউটর হিসেবে বছরে আড়াই লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা আয় করতে পারবে। তোমার যদি লেভেল মিড লেভেলে হয়, তো সেখানে প্রজেক্ট ম্যানেজার হিসাবে আট লক্ষ থেকে আঠেরো লাখ টাকা প্রতি বছর আয় করতে পারবে। আর তুমি যদি সিনিয়র লেভেলে পৌঁছে যাও, সেই ক্ষেত্রে ইন্টারন্যাশনাল বিজনেস হেড হিসাবে বিশ লাখ থেকে পঞ্চাশ লাখ টাকা প্রতি বছর আয় করতে পারবে। এছাড়াও তুমি যদি Language কনসালটেন্ট হিসাবে যদি কাজ করো, সেখানে পঁচিশ লাখ থেকে ষাট লাখ টাকা অবধি আয় করতে পারবে প্রতি বছর। আর ফ্রিল্যান্সিংয়ের ক্ষেত্রে তো ব্যাপারটা একদমই আলাদা। তোমার যত বেশি দক্ষতা বাড়বে, যত বেশি তোমার নলেজ বাড়বে, অভিজ্ঞতা বাড়বে, সেই অনুযায়ী তোমার আর্নিং হবে। তোমার যদি এক্সপার্ট লেভেল বেড়ে যায়, প্রতি ঘন্টায় পঁচিশ ডলার থেকে আপ টু হাজার ডলার অবধি আয় করতে পারবে। এবার আসি যে এই যে ফরেন Language-টা তোমরা শিখবে কী করে, উপায় কি আছে। প্রথমে তোমাকে আগে ডিসিশন নিতে হবে, সিদ্ধান্ত নিতে হবে যে তুমি কোন ফরেন Language শিখতে চাইছো। এটা তোমার টুয়েলভ কমপ্লিট করার পর তুমি নিজে থেকেও শিখতে পারো, সেটা তোমার একটি অপশন হচ্ছে। বর্তমানে ইউটিউব থেকে তুমি Language শিখতে পারো। সাপোজ তোমার ইচ্ছা হলো যে আমি একজন আমি জাপানিজ শিখতে চাই, তাহলে জাপানিজ শেখার জন্য তুমি ইনিশিয়াল স্টেজেতে ইউটিউব থেকে টিউটোরিয়াল ভিডিও দেখো এক। এছাড়াও তুমি ডুওলিঙ্গো বলে একটি অ্যাপ আছে, সেখান থেকেও শিখতে পারো। আই টকি বলে একটি অ্যাপ আছে, সেখান থেকেও শিখতে পারো। এরকমভাবে বিভিন্ন রকমের অ্যাপের মাধ্যমে তুমি শিখতে পারো এবং তুমি একটা টার্গেট নিতে পারো যে আমি আজকে দু একটা কথা শিখলাম, প্রথম প্রথম শুভেচ্ছা বার্তা জানানো শিখলাম, তারপর আমি কালচার শিখলাম, তারপর একটা একটা করে ওয়ার্ড স্টক বাড়াতে থাকলাম। এটা তোমাকে প্ল্যান করতে হবে, অন্তত প্রতিদিন পনেরো মিনিট থেকে আধ ঘন্টা প্রথম প্রথম। তারপর তুমি প্ল্যান করবে অন্তত দিনে দু থেকে তিন ঘন্টা সময় দেওয়া ওই ফরেন Language Language-টা শেখার জন্য। এইভাবে তোমার ইন্টারেস্টটা প্রথমে বাড়াতে হবে। এর সাথে তুমি যেটা করবে, অফিসিয়ালিভাবে দুটো অপশন তোমার কাছে আছে, অনলাইনের মাধ্যমে শেখা যায় ফরেন Language এবং অফলাইনেও শেখা যায়। আমি বলবো দুটোরই কম্বিনেশন শেখো। প্রথমে ভাষা শেখার জন্য যদি তোমার কাছে সুযোগ থাকে তাহলে টুয়েলভ কমপ্লিট করার পর তোমার পছন্দের একটি ভাষাকে চয়েস করে নাও এবং কয়েকটা ইনস্টিটিউট আছে যেখানে Language শেখানো হয়, সেখানে তুমি গিয়ে ভর্তি হতে পারো। যেমন ভারতের অন্যতম টপ যেখানে Language শেখানো হয় জেএনইউ। জেএনইউর জন্য একটু ছোট, যদি জেএনইউতে চান্স পেয়ে যাও তো খুব ভালো কথা। এছাড়াও দিল্লি ইউনিভার্সিটি, কলকাতার প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, আন্না ইউনিভার্সিটি যেটা চেন্নাই অবস্থিত, এই ধরনের এই ধরনের বড় বড় ইউনিভার্সিটি থেকে তুমি কিন্তু ফরেন Language-এর ডিগ্রি নিতে পারো। তার সাথে অনলাইন প্ল্যাটফর্মেতেও তুমি শিখতে পারো, ইউডেমি, কোর্সেরা বা এডটেক বলে যে অ্যাপ আছে তার মাধ্যমে তুমি শিখতে পারবে। এবার তোমার কাছে যদি দুটোরই অপশন নেই, সাপোজ তুমি এখন কোনো একটি সাবজেক্টের তুমি সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ার পড়ছো, কিংবা তুমি গ্র্যাজুয়েশন করে বসে আছো, সেই ক্ষেত্রে চাইছো যে আমি Language শিখতে চাই, তখন তোমার কাজ কি হবে? প্রথমে যে স্টেপগুলো বললাম, ইউটিউব থেকে দেখা, ডুওলিঙ্গো থেকে শেখা, অনলাইন কোর্সের মাধ্যমে শেখা, নিজেকে বারবার প্র্যাকটিস করা, দুটো একটা করে ওয়ার্ড স্টক রিমেম্বার করা, একটা ডেডিকেটেড হতে হবে। যখন তোমার মনে হবে যে না আমি এন্ট্রি লেভেল অবধি শিখে গেছি বা আমার মিড লেভেল অবধি নলেজ হয়ে গেছে, এর পরের ধাপটা তোমাকে জানতে হবে। তাহলে এর পরের ধাপটা কি? ভাষা শিখে নিলেই তো হবে না, তোমার লাগবে সার্টিফিকেট। ধরো তুমি জাপানিজ দীর্ঘ তিন চার বছর ধরে শিখছো, একটা হতে পারে যে তুমি কোনো একটি কলেজ ইউনিভার্সিটি থেকে শিখে নিয়েছো, তাহলে সেই প্রসেস তোমার জানা আছে। আর যদি জানা না থাকে, ধরো তুমি ইচ্ছা থেকে ইচ্ছা দিয়েই জাপানিজ শিখছো এবং চাইছো যে পরবর্তীকালে আমি জাপানে গিয়ে কোনো একটি কর্ম করব, সেই ক্ষেত্রে তোমার কাজ কী হবে? এক, তুমি যে সোর্সগুলো রিসোর্সগুলো বললাম সেখান থেকে শিখে নাও। তারপর সার্টিফিকেট পাওয়ার জন্য জাপানের একটি নির্দিষ্ট অফিসিয়াল ওয়েবসাইট আছে, ওখান থেকে তোমাকে সার্টিফিকেট নিতে হবে এক্সামের মাধ্যমে। ঠিক এইরকমভাবেই তুমি যদি চাও যে আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজের একটি সার্টিফিকেট পেতে চাই যেটা গোটা ওয়ার্ল্ড ওয়াইড প্রসিদ্ধ আছে, মানে অ্যাকসেপ্টেড হবে, সেই ক্ষেত্রে তুমি ইংলিশের জন্য তোমাকে এক্সাম দিতে হবে। জাপানিজ ভাষার সার্টিফিকেট পাওয়ার জন্য তোমাকে জাপানিজ Language প্রফিসিয়েন্সি টেস্ট বলে একটি এক্সাম হয়, তোমাকে ওই এক্সামে পাস করতে হবে। এবং তোমার যে লেভেল আছে, লেভেল ওয়ান থেকে ফাইভ অবধি আছে, তোমার যে লেভেল আছে সেই লেভেল অনুযায়ী তুমি এক্সাম দিলে, এক্সামে পাস করার পর তুমি একটি সার্টিফিকেট পাবে ওই অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এইরকমভাবেই যত ফরেন Language আছে সব ল্যাঙ্গুয়েজেরই এরকমভাবে সার্টিফিকেট পাবে। ইংলিশ ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রেও সেম, তোমাকে আইলেটস বলে একটি এক্সাম দিতে হবে বা টোফেল বলে একটি এক্সাম দিতে হবে। তুমি তুমি যদি চাও যে আমি জার্মান শিখতে চাই বা জার্মানে আমি সার্টিফিকেট পেতে চাই, তাহলে জার্মান শেখার পর গোতে সার্টিফিকেট বলে একটি ওয়েবসাইট আছে যেটা জার্মানি তোমার ওয়েবসাইট, সেখান থেকে তোমাকে এক্সামের মাধ্যমে সার্টিফিকেট নিতে হবে। তাহলে সার্টিফিকেট তোমার যখন পেয়ে গেলে, নাও তুমি কিন্তু এখন অনায়াসে নিজের জায়গা করে নিতে পারবে। তুমি এবার ওই পার্টিকুলার ভাষাতে কাজ করার জন্য তুমি অ্যাপ্রোচ করতে পারবে বিভিন্ন মাধ্যমে। তাহলে একটা ছোট্ট স্টোরি তোমাকে তাহলে শোনাই। রিয়া শর্মা, কলকাতার মেয়ে, দু হাজার কুড়ি সালে জাপানিজ ভাষা শেখার শুরু করে, প্রথমে ইউটিউব থেকে, তারপর ডুওলিঙ্গো অ্যাপ থেকে, এবং নিয়মিত প্র্যাকটিসের মাধ্যমে আঠারো মাস পর সে এক্সাম দিল জাপানের ওই ওয়েবসাইটেতে, এবং এক্সামে পাস করার পর বর্তমানে রিয়া টোকিওর একটি IT কোম্পানিতে চাকরি করছে এবং তার বছরে ইনকাম পঁচিশ লক্ষ টাকা। কি মনে হচ্ছে গল্প কথা? না, এটা কিন্তু সত্য। এরকমই অসংখ্য স্টোরি আছে, আমাদের জানা নাই বলে আমরা হয়তো ভাবি যে এটা হয়তো মিথ্যা। আমি এরকমও ভিডিও দেখছিলাম দু একটা, জেএনইউ পাস করা স্টুডেন্ট, তারা বলছিল যে আমরা ডিসিশন নিয়েছি যে ফরেন Language নেওয়ার, এটা আমার জন্য বেস্ট ডিসিশন হয়েছে। আমি তো ভেবেছিলাম যে ডক্টরি করব, ডক্টরি পাইনি, আমার মনে হচ্ছে যে আমি যে জাপানিজ শিখেছি বা কে বলছে আমি French শিখেছি, এটা আমার জন্য বেস্ট ডিসিশন। এভাবেই তারা তাদের ইনকাম বলছে যে আমি এখনও জাস্ট ফ্রিল্যান্সিং করছি, পড়তে পড়তে ফ্রিল্যান্সিং করছি, ষাট সত্তর হাজার টাকা মাসে ইনকাম করছি। তাই একটা কথা আমরা বলতে পারি, যে কোনো বিদেশি ভাষা শেখাটা শুধু যে দক্ষতা অর্জন করা তা নয়, ভবিষ্যতের বিনিয়োগ হতে পারে। মনে রাখবে যে কোনো বড় যাত্রা শুরু হয় একটি ছোট স্টেপেতে, একটি প্রথম পদক্ষেপে। তাই তোমার যেটা প্রথম পদক্ষেপ হবে, সঠিক ভাষাকে বেছে নাও যেটা তোমার ক্যারিয়ার হিসেবে নিতে চাও, প্র্যাকটিক্যাল অ্যাপ্রোচ করা শিখে নাও, নেটওয়ার্কিং তৈরি করা শেখো, বারবার প্র্যাকটিস করো আর সঙ্গে ধৈর্য রাখো। মনে রাখবে যে কোনো একটি নতুন ভাষা তোমাকে একটা নতুন পৃথিবীতে পরিচয় করিয়ে দেবে, তোমার মানসিক দিগন্তকে প্রসারিত করে দেবে, আর তুমি একজন হয়ে উঠবে বিশ্ব নাগরিক। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকমই ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরে ভিডিওতে আবার দেখা হবে। Thank you very much.